This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.
ভোটের খবরের দিকে নজর রাখতে হচ্ছে। গোপীনাথপুরের পর এবার কেশবপুর। এবার কেশবপুরে অবৈতনিক বিদ্যালয়ে বুথ থেকে নির্দল প্রার্থীর ভুয়ো এজেন্ট অভিযোগে সেই এজেন্টকে বের করে দিলেন মহম্মদ সেলিম। সিপিআইএম প্রার্থীকে ফের গো ব্যাক স্লোগান। গোপীনাথপুরের পর এবার কেশবপুর। সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সিজার, ঠিক কি ঘটেছে?
দেখো, এই মুহূর্তে আমি দেখাবো তোমাকে কেশবপুরের পরে আরেকটি বুথে আসার পরে মোহাম্মদ সেলিম তিনি যাওয়ার সময় তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয় এবং সেই সময় তিনি নেবে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করেন এবং সেই সময় কিন্তু তাকে ঘিরে ধরে গো ব্যাক স্লোগান। এবং এখানে তৃণমূল কর্মীরা আমরা দেখতে পাচ্ছি বিশাল পুলিশ বাহিনীও রয়েছে, তৃণমূল কর্মীরা রীতিমতো তাকে ঘিরে ধরে চ চ চ চ এগো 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 ওইটা দে, আটকে গেলে হবে না। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে দূরে মোহাম্মদ সেলিম যেদিকে এগোচ্ছেন, গ্রামের যেদিকে এগোচ্ছেন সেই রাস্তাতে একদমই দেখা শোনা যাচ্ছে এবং যে রাস্তা ধরে তিনি এগোচ্ছেন এবং সেখানে রাস্তা আটকে তৃণমূল কর্মীরা কিন্তু এই মুহূর্তে গো ব্যাক স্লোগান দিচ্ছেন, রাস্তা আটকে তৃণমূল কর্মীরা গো ব্যাক স্লোগান দিচ্ছেন, তুমি সেটা দেখতে পাচ্ছ।
সিজার শুনতে পাচ্ছ? হ্যাঁ বলো।
এই মুহূর্তে পুলিশ আসার পরে তারা চলে যাচ্ছেন। এই যে সামনের যে ভিড়টা আমরা দেখতে পাচ্ছি সেই ভিড়টা কিন্তু এই মুহূর্তে একটু আগেই তারা গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন এবং তাদের যেটা দাবি, তাদের মোহাম্মদ সেলিম রীতিমতো ধাক্কাধাক্কি করেছেন তাদের সঙ্গে এবং সেই জায়গা থেকে তারা আরও বেশি তাদের ক্ষোভ দেখাচ্ছেন। আপনারা এখানে গো ব্যাক স্লোগান দিচ্ছেন কেন?
এখানে শান্ত শিষ্টভাবে ভোট প্রক্রিয়ার কাজ চলছিল। এখানে সিপিএম এর প্রার্থী সেলিম এসে অশান্ত তৈরি করার চেষ্টা করছে পরিবেশটাকে, তাই এটা আমরা মানব না। আমাদের অনেক ভোটার কর্মীকে ধাক্কা মেরেছে নিজে, হ্যাঁ, এটা আমরা মানব না। আমরা গ্রামের খেটে খাই।
কাকে ধাক্কা মেরেছে? কাকে ধাক্কা মেরেছে?
আমাদের একজন ভোটারকে এখানে রাস্তায় দাঁড়িয়েছিল,
আমাকে ধাক্কা মেরেছে, আমার কলার ধরেছে, ধরে এখানে ফেলে দিয়েছে সে মোহাম্মদ সেলিম নিজে।
এখানে রাস্তায় এখানে দাঁড়িয়েছিল ভোট দিতে আসছে।
আমরা সেই দৃশ্যটাই তোমাকে দেখাবো। অন্যদিকে আমরা দেখবো পুলিশি ঘেরাটোপে রীতিমতো অ্যাডিশনাল এসপি এই মুহূর্তে এসকর্ট করে নিয়ে আসছেন মোহাম্মদ সেলিমকে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যে মোহাম্মদ সেলিম আসছেন, যেখানে এখানে দাঁড়িয়ে রয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা, কার্যত একটা ফেস অফ, অর্থাৎ দুপক্ষ মুখোমুখি। এখানে মোহাম্মদ সেলিম পুলিশি ঘেরাটোপে রয়েছেন, অ্যাডিশনাল এসপি নিজে তিনি গোপীনাথপুর থেকে তাকে এসকর্ট করে নিয়ে আসছেন যাতে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা না ঘটে এবং সেই পুলিশ বাহিনী তারা এই গো ব্যাক স্লোগান যারা দিচ্ছেন তাদেরকে সরে যেতে অনুরোধ করছেন। মোহাম্মদ সেলিমের দাবি জায়গায় জায়গায় যেহেতু ভুয়ো ভোটার রয়েছে এবং সেই কারণে তিনি ঢুকলে সেই ভোট লুটকে বন্ধ করা যাবে এবং সেই কারণেই তৃণমূল উত্তেজিত হয়ে পড়ছে এবং তাকে ঘিরে এইভাবে গো ব্যাক স্লোগান দিচ্ছে।
সঙ্গে থাকো সিজার। আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি, মোহাম্মদ সেলিম বিভিন্ন বুথে বুথে যাচ্ছেন। বেশ কয়েকটা জায়গায় আমরা দেখলাম তাকে গো ব্যাক স্লোগানও শুনতে হয়েছে।
Stooge of TMC, false case তো চলছে, আপনি 200 লোক নিয়ে ঘুরছেন, আমার নামে কেস করছে, দেখ কেস। আমি তো যখন নামলাম তো সেই মস্তাটাকে ধরুক, চলো চলো আমি যাচ্ছি।
আর একে একে ছবি আমাদের সামনে আসছে, পিসিআর বলছে, ছবি দেখাবো। ভোট ঘিরে তেতে আছে নদিয়ার করিমপুর। Murshidabad Loksabha কেন্দ্রের মধ্যে পড়া করিমপুর নতিডাঙ্গায় উত্তেজনা। ভোট দিতে বাধা বিরোধীদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রতিবাদে স্থানীয়দের বিক্ষোভ, যদিও শান্তিপূর্ণভাবেই ভোট চলছে দাবি করেছে পুলিশ। আমরা যাব আলোচনা, আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিয়েছেন BJP র তরফ থেকে দেবজিৎ সরকার। দেবজিৎ দা, সরাসরি প্রশ্ন, প্রথম দুটো দফায় আমরা দেখেছিলাম, আমরা প্রশ্ন তুলেছিলাম যেখানে BJP তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছে, তৃণমূল BJP র বিরুদ্ধে অভিযোগ করছে, তাহলে কি বাম কংগ্রেস ফিগার নেই, লড়াইতে নেই?
না
আজকে যদি একই প্রশ্ন আপনাদের করি,
দেখুন, যেটা ব্যাপার সেটা হচ্ছে যে মানুষ বাইনারি তো ঠিক করেই নিয়েছেন যে একদিকে জাস্টিস গাঙ্গুলি, অন্যদিকে শেখ শাহজাহান। এবারে কে কোন দিকে ভোট দেবে, রাত্রেবেলায় কার বাড়ির লোককে ডাকা হবে কড়া নেড়ে পিঠে বানাতে, সেটা মানুষ ঠিক করবেন। মানুষ আজকে যখন ভোট দেবেন তখন মনে মনে এটাই ভেবে নেবেন যে আমি ভোটটা দিচ্ছি, এরপরে কি আমার বাড়ির মহিলাদেরও পিঠে বানাতে ডাকবে, অথবা আমার ছেলেটাও কি টেটে চাকরি না পেয়ে রাস্তায় মেয়েটি গড়াগড়ি খাবে, টয়লেট বন্ধ করে দেবে, বায়োলেট টয়লেট দেওয়া, সরাসরি
আপনি যে দুটো বললেন, একটা আইন শৃঙ্খলা আর একটা কর্মসংস্থান, টেটের কর্মসংস্থান, দুটোই তো রাজ্যের ইস্যু, কেন্দ্রের ভোটে প্রভাব পড়বে?
একদম একদম এই দুটো দেখেই মানুষ, এই দুটো দেখে মানুষ ভোট দেবে। এই একটু আগে আপনারা নদিয়ার করিমপুরের কথা বললেন, ভোট মানে দেখুন এই তো বোঝা যাচ্ছে যে এতক্ষণ কিরকম একটু মেদা মারা মার্কা ব্যাপার ছিল, সোজা কথা যে কিরকম একটা হচ্ছে, রক্তপাত নেই, মাস্কেট বেরিয়ে আসছে না, লুঙ্গির তলা থেকে দুটো পাইপ গান ওয়ান শটার বেরিয়ে এলো না, দুটো বললো না আপনাদের দুটো ক্যামেরা ভাঙলো না, এই কিরম ভোট হচ্ছে বলুন তো? এই ভোটের কারণ হচ্ছে এত কিছুর পরেও মানুষ তৈরি আছেন।
আমরা শান্তিপূর্ণ চাই।
মানুষ এবারে Congress, Trinamool Congress, BJP, CPM, CPI কারুর জন্য অপেক্ষা করছেন না, মানুষ অপেক্ষা করছেন ভোটটা দেওয়ার জন্য। এবং মানুষ এমনকি আধা সামরিক কেন্দ্রীয় বাহিনীর জন্য অপেক্ষা করবেন না, জনরোষ এবং জনবিস্ফোরণ হতে চলেছে এবং সেটা দেখছেন।
প্রদীপ্ত,
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি এমন জনবিস্ফোরণ হচ্ছে যে BJP র কথার ধাঁচটা খুব দিনের পর দিন পরিষ্কার হয়ে যাচ্ছে। একদিকে জাস্টিস গাঙ্গুলি, একদিকে শেখ শাহজাহান। এই যে অ্যাপ্রোচটা BJP র, এটা যে পশ্চিমবঙ্গ রিজেক্ট করে দিচ্ছে বারবার, BJP বুঝতে পারছে না। BJP সেই গোবলয়ের ধাঁচটা এখানে আনার চেষ্টা করছে বারবার।
বারবার মানে BJP যবে থেকে লড়াই করছে, BJP র সাফল্য এখনো পর্যন্ত ধারাবাহিকভাবে বেড়েছে।
মানে কি, ধরুন আমি বলছি 23-21, আমি পরিষ্কারভাবে বলে দিচ্ছি, কোনো না কোনোভাবে ওরা এই ধাঁচটা এবং এত ন্যাকেডলি করছে, আপনার মঙ্গলসূত্র নিয়ে নেবে, আপনার বাড়ির সম্পত্তি নিয়ে নেবে, কোথাও সেই বিভাজনের রাজনীতি, এরা এই বিভাজনের রাজনীতি ন্যাকেডলি করা শুরু করে দিয়েছে। এবং বারবার বলছি যে ষড়যন্ত্রটা কোনো ঠিকই বলেছে তো, দুটো কথা আর একটা দিক থেকেও ঠিক, ওদের অ্যাপ্রোচের বাইরে বেরিয়ে গিয়ে দুটো কথা ঠিক, যে জাস্টিস গাঙ্গুলি কিভাবে মানুষকে বলছে আর কিছুদিন পরে মারা যাবে, বোঝা যাচ্ছে BJP কিরকম ষড়যন্ত্র করেছিল। আবার এনএসজি এনে সন্দেশখালীর যে ঘটনা ঘটাচ্ছে, সেখানেও পরবর্তীকালে যে ভিডিও বাড়াচ্ছে, সেখানেও বোঝা যাচ্ছে ষড়যন্ত্র কিভাবে হয়েছে,
বেশ, দুজনের কথা প্রসঙ্গে শ্যামলবাবুর কাছে একটু ছোট করে, শ্যামলবাবু আপনার কি মনে হয়
এনএসজি জজের এনেছে, জজ সাহেব এনেছে।
চূড়ান্ত ষড়যন্ত্র।
যে শব্দটা বারবার উঠে আসছে আলোচনায় বাইনারি, সত্যি কি তাই?
আমি একটা কথা বলি প্রথম, সেটা হচ্ছে কদিন আগে একটা সিনেমা রিলিজ করেছিল রক্তবীজ, দেখে থাকতে পারেন। সেখানে আবির ছিলেন এনআইএর অফিসার আর মিমি ছিলেন যে জেলার এসপি। সেখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিল যে এই বোমা বিস্ফোরণ, টেরোরিস্টদের বিরুদ্ধে আর লড়াই বা আইন শৃঙ্খলা ব্যাপারটা কেন্দ্র রাজ্য দুপক্ষকে একসাথে করতে হবে।
হুম হুম ছোট করে প্লিজ।
আমাদের পশ্চিমবঙ্গে এত দুর্ভাগ্য আমাদের যে এই যে ধরুন একটা রাজনৈতিক দলের কুচো কাঁচা সব নেতার একটা কেন্দ্রীয় বাহিনী, তার বডিগার্ড, এরা তো নিজেদের প্রথম থেকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। এবং যেটা হয়েছে, কোনো নতুন ইস্যু নেই, বাম এবং কংগ্রেস এবং BJP র হচ্ছে পিসি ভাইপো, আর বলছি পিসি ভাইপো,
না, ইস্যু নেই, এটা নিয়ে একটা চর্চা, আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হাইলাইট করলেন। ইস্যু নেই, এটা নিয়ে একটা চর্চা করা যেতে পারে দীর্ঘ সময় ধরে, ব্রেকে যেতে হবে, কিন্তু আমার মনে পড়ে
আমি বলছি এদের পিসি ভাইপো, আর
করিমপুরে
যাচ্ছে
তৃণমূলের
5টা কমপ্লেন হয়েছে সকাল থেকে,
চের গেরিলা
হচ্ছে ক্যা
5টা কমপ্লেন
যুদ্ধে চে
ক্যা ক্যা,
হয়েছে
লিখেছে, আসবো,
আর কোনো কিছু নেই।
BJP র তরফ থেকে।
চের গেরিলা যুদ্ধে চে লিখেছিলেন যে প্রতিপক্ষকে, প্রবল শক্তিশালী প্রতিপক্ষকে যদি হারাতে হয় তাহলে আগে নিজের ময়দানে টেনে আনো, তারপরে নিজের সর্বশক্তি দিয়ে প্রবল আঘাত করো, প্রতিপক্ষ যত শক্তিশালী হোক না কেন সেই প্রতিপক্ষ হারতে বাধ্য। এটা চে লিখেছিলেন। আমি জানি না সে চের কথাগুলো BJP বিরোধী রাজনৈতিক দলগুলো ফলো করেন কিনা, বামেরাও ফলো করেন কিনা। সেই তো একই ইস্যু, সেই ইস্যুতে দেখছি প্রত্যেকে পা রাখছেন। দেখা যাক 4 তারিখে আলটিমেট রেজাল্টটা জানা যাবে।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.